সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানি কালো জাদু কিতাব। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বই সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন। তো অরিজিনাল এই বইটার ভিতরে কাজগুলো এরকম যে কাজগুলো রয়েছে সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে এবং এই বইগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটা নিতে অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বইটার মধ্যে আপনারা পাবেন প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ, যে কাজগুলো সম্পূর্ণ কুফরি কালাম এবং শয়তানি কালো জাদু দ্বারা নির্মিত। এই বইটা কোকা পণ্ডিতের সম্পূর্ণ প্রাচীন দিনের বই। আপনারা চাইলে এই বই দিয়ে যে কোনো ধরনের কাজ করতে পারেন। আপনারা যারা বইটার ভিডিও দেখছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন এই বইটার কাজগুলো কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন নিজের মালিককে বশীকরণ করার উপায়, চাকরি থেকে চাকরি হওয়ার তদবির। দেখেন দর্শক, বইটার মধ্যে আপনারা পাবেন জিন, ভূত, দেও দানব, কালো জাদু নষ্ট করার তদবির, আয়নার মধ্যে জিনকে হাজির করা, নিজের প্রতি সবার মনে ভালোবাসা সৃষ্টি করা। দর্শক, বইটার মধ্যে পাবেন মাত্র 18 ঘন্টায় পাওনা টাকায় আদায় করার তদবির, সমস্ত কাজের সফলতা পাওয়া, 7 দিনে চাকরি থেকে সরাবার নকশা, জিন রোগীর চিকিৎসা, জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত তদবির, স্বামী স্ত্রীর মধ্যে গভীর প্রেম ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, কাবিলা জিন সাধনা, 14 দিনের মধ্যে জিন হাজির হবে, হীরাবান চালান 24 ঘন্টার মধ্যে, জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে হাজির করার কুফরি বান, জিন হাজির করার পরীক্ষিত তদবির, মাহবুবকে ভালোবাসায় রাজি করানো, নারী পুরুষ বশীভূত করা, ছবি দিয়ে যে কোনো নারীকে বাধ্য করা, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার বিশেষ চালানি তদবির। এই ধরনের বিভিন্ন প্রকারের তদবিরের কাজ আপনারা এই বইটার মধ্যে পাবেন। যারা বইটি নিতে চান অগ্রিম 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। ইনশাআল্লাহ বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে 3 দিনের মধ্যে ডেলিভারি হবে। বই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।